Hello everyone, good morning. আজকে আমার মর্নিং ডিউটি ছিল, তো মর্নিং ডিউটি কমপ্লিট করেই হচ্ছে রুমে গেলাম। রুমে গিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করেই হচ্ছে আমি সমস্ত কিছু গুছাচ্ছি, কারণ বাড়ি যাব, বরেরও কাজ নেই, তো ওর ছুটি পড়ে গেছে পুজোর জন্য। তো আমারও হচ্ছে, আমার তো ছুটি নেই, তো আমার ডিউটি ছিল, তো ডিউটি আছে, কয়েকদিন ডিউটি করতে হবে। তো আমি হচ্ছে রুমে গিয়েই সমস্ত কিছু গুছিয়ে ফেললাম, বড় গুছাচ্ছে, তো দুজনে মিলে গুছাইলাম। এদিকে আবার দেরিও হয়ে যাচ্ছে। তারপরে আমার যে রিং লাইটটা আছে, বর প্রথমে বলছে যে এটাকে নিয়ে যাবে না, তারপরে আমি বললাম না আমি নিয়ে যাব। তো একটু বায়না করতেছিলাম যে নিয়ে যেতেই হবে আমাকে, যেহেতু এটা কিনছি, ভিডিও যেহেতু বানাচ্ছি, তো নিয়ে তো যেতেই লাগবে সাথে করে। তারপরে সেটা খুলে হচ্ছে নিয়ে নিলাম, আর ব্যাগও অনেকগুলা হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে বর বেরিয়ে যাচ্ছে। তো আজকে আমরা হচ্ছে দুটা গাড়িই নিয়ে যাচ্ছি, যেহেতু অনেক কয়েকদিন বাড়িতে থাকবো, তো গাড়ি দুটো তো এখানে রাখা যাবে না, তো সেই জন্য হচ্ছে ও বাইকটা নিল আর আমি স্কুটিটা নিলাম। নিয়ে হচ্ছে আমরা দুজনে মিলে রওনা দিলাম। তো বাড়ি পৌঁছে দেখছি ঘরের খুব বাজে অবস্থা, অগোছালো হয়ে গেছে, ঘরটা নোংরা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমি একটু ঘরটা পরিষ্কার করলাম, একদম মানে যতটা পারছি আর কি ততটা পরিষ্কার করে নিছি। তারপরে আমি হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে ড্রেস চেঞ্জ করলাম, করেই হচ্ছে আমি একটু বিছানাটা পরিষ্কার করে নিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, কারণ অনেক দিন ধরেই মানে থাকা হয়নি এই ঘরে, তো যতটা পারছি ততটা ক্লিন করে নিছি। নেওয়ার পরে হচ্ছে গুছিয়ে নিলাম, নিয়ে হচ্ছে একটু রান্না করে গেলাম, রান্না টান্না করলাম। যে কোনো জিনিসই যদি তোমরা ইউজ না করো তাহলে সেগুলো অনেক দিন পড়ে থাকলে ধুলা পড়ে, তারপরে জিনিসগুলো খারাপ হয়ে যায়। তো সেরকমই আমার জিনিসের অবস্থা হয়ে গেছে, অনেক দিন বাড়িতে থাকি না, এই জিনিসগুলো একদম খারাপ হয়ে যায়।
কী করবো, ভাড়া বাড়িতে থাকি, করার কিছু নাই।